Madhyamik ছাত্রছাত্রীরা ABTA test paper দু হাজার পঁচিশ ফিজিক্যাল সায়েন্সের আরও একটি নতুন পেজ চারশো সাতানব্বই। তো এই পেজটি শুরু করার আগে তোমাদের একটাই কথা বলবো যে তোমাদের পর্ষদের যে টেস্ট পেপার বিদ্যালয় থেকে দেওয়া হয় তা দুই একদিনের মধ্যে তোমরা হাতে পেয়ে যাবে, অর্থাৎ বিদ্যালয় থেকে দেওয়া হবে। তো পর্ষদের টেস্ট পেপার ভালো করে তোমরা প্র্যাকটিস করবে, তার সাথে সাথে ABTA তো করাচ্ছি, পর্ষদের টেস্ট পেপারও আমরা করাবো এবং তার সাথে সাথে যদি মনে হয় যে পিডিএফটা নেবে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবে, কারণ আমরা ABTA এবং পর্ষদের দুটোরই গণিত, ভৌতবিজ্ঞান, জীবন বিজ্ঞানের পিডিএফ দিচ্ছি। তো শুরু করা যাক। একের এক, ওজোন স্তর ধ্বংসে অনুঘটকের কাজ হল অনুঘটকের কাজ করে তা হবে সিএফসি। একের দুই, জিরো কেলভিন উষ্ণতায় গ্যাসের অণুগুলির গতিশক্তি শূন্য হয়। এরপর একের তিন, এখানে নির্ণয় আয়তন হবে চুয়াল্লিশ দশমিক আট লিটার, কারণ দেখো দুই মোল এনও এবং এক মোল অক্সিজেন বিক্রিয়া করে দুই মোল এনও টু উৎপন্ন করেছে। তাপীয় যে রোধাঙ্ক হবে রোধাঙ্ক হবে সি অপশানটি কারেক্ট হবে, কে ইনভার্স। একের পাঁচ, উত্তল দর্পণের দৃষ্টিক্ষেত্র সর্বাধিক হবে। একের ছয় উত্তর হবে ইয়ে, কারণ এখানে প্রতিসরাঙ্ক ওই মাধ্যমের যে আলোর বেগ তার সঙ্গে ব্যস্তানুপাতিক সম্পর্ক, মাধ্যমে আলোর বেগ এবং পরম প্রতিসরাঙ্ক ব্যস্তানুপাত হয়, তার জন্য কিন্তু এটি বেশি হবে। এরপর একের সাত উত্তর হবে নয় গুণ হবে। তড়িৎ ক্ষমতা আমরা যে পি সমান ভি স্কোয়ার বাই আর জানি, তো সেইখান থেকে যদি আর স্থির হয়ে যায় তাহলে পি প্রপোর্শনাল ভি স্কোয়ার হয়ে যাবে। এরপর একের আট উত্তরটি হবে ছ হাজার জুল, কারণ এক ওয়াট সমান এক জুল পার সেকেন্ড, তাহলে প্রতি মিনিটে শক্তি খরচ হবে একশো ওয়াট গুণিত ষাট সেকেন্ড, সেইখান থেকে আমরা পেয়ে যাব ছ হাজার জুল। তেজস্ক্রিয় মৌল যে সবার শেষে এখানে কোন মৌলে পরিণত হয়? লেডে পরিণত হয়। একের দশ এখানে উত্তর হবে এগারো দশমিক দুই লিটার। কিভাবে দেখো, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে হাইড্রোজেন ও অ্যানোডে অক্সিজেন উৎপন্ন হয়, এদের আয়তনের অনুপাত টু is to one হবে, তাহলে অ্যানোডে উৎপন্ন গ্যাসের আয়তন হয়ে যাবে যেটা দেওয়া আছে বাইশ দশমিক চার বাই দুই হয়ে যাবে।
একের এগারো তড়িৎ ঋণাত্মকতার ক্রম হবে কি? Fluorine, chlorine, bromine, iodine. Keep যন্ত্রের সাহায্যে প্রস্তুত করা হয় না নাইট্রোজেন। তারপর একের তেরো এইচ প্লাস ক্যাথোডে আগে মুক্ত হবে। একের চোদ্দো ওইচ মূলকযুক্ত কিন্তু অ্যালকোহল নয় তা হবে ফেনল। তারপরে একের পনেরো সি টু এইচ ফোর সম্পৃক্ত হাইড্রোকার্বন নয়। বিভাগ খ দুইয়ের এক সমিত সমীকরণটি দিয়ে দেবে, ঠিক আছে। ও থ্রি ইউভি লাইটের উপস্থিতিতে ও টু এবং ও উৎপন্ন করে। বায়ু শক্তি গতিশক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। দুইয়ের দুই পৃথিবীর অভ্যন্তরে ভূতাপীয় শক্তি উৎস হলো যে রেডিও এবং অ্যাক্টিভ ধাতুর ক্ষয়। স্থির চাপে আদর্শ গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান হবে ওয়ান বাই দুশো তিয়াত্তর কেলভিন ইনভার্স। বায়ু শক্তি জেনারেটর যথা যথা যথাযথ কার্যকারিতার জন্য বায়ুপ্রবাহের বেগ ন্যূনতম হতে হবে পনেরো কিমি পার ঘন্টা। পরম উষ্ণতার সঙ্গে গ্যাস অণুর গড় বেগের সম্পর্ক হবে যে তোমার ভিআরএমএস প্রপোর্শনাল রুট টি। উদাহরণ হবে, যেটা প্রয়োজনীয় উদাহরণ বলেছে, উদাহরণটি হয়ে যাবে বাষ্পীভবন বা গলনের সময়। তারপর দুইয়ের পাঁচের যে অথবাটা রয়েছে বিবৃতিটি মিথ্যে হবে। দুইয়ের ছয় রশ্মির মাধ্যম থেকে দূরে বেঁকে যাবে। দুইয়ের সাত গোলীয় দর্পণে যে মুখ্য ফোকাসের সংখ্যা একটি হবে। এসি ও ডিসি এর জন্য উৎপন্ন তাপ একই হয়। তারপর দুইয়ের নয় চুম্বক ক্ষেত্রের সমান্তরাল তড়িৎবাহী তারটি থাকলে পরিবাহীটির ওপর প্রযুক্ত বলের মান শূন্য হবে। দুইয়ের দশ তেজস্ক্রিয় ধাতুর খনিতে আলফা কণা নিঃসরণে উৎপন্ন নিষ্ক্রিয় গ্যাসটি হবে তোমার হিলিয়াম হবে, ঠিক আছে, এটা কারেকশন করে নিও। আধুনিক পর্যায় সারণীর ভিত্তি কি? মৌলের পরমাণু ক্রমাঙ্ক, আকরিক থেকে ধাতু নিষ্কাশন, বিজারণ ক্রিয়া, অতি সক্রিয় ধাতু আয়রন, দুষ্ট মৌল এইচ, পারমাণবিক ব্যাসার্ধের ক্রম হবে সিজিয়াম, তারপর রেডিয়াম, তারপরে পটাশিয়াম, সোডিয়াম, লিথিয়াম। অ্যাসিটিক অ্যাসিডের চার জলীয় দ্রবণ মৃদু তড়িৎ বিশ্লেষ্য। অথবা দেখো আধুনিক পর্যায় সারণীর তেরো নম্বর গ্রুপের মৌলগুলিকে বোরন পরিবার বলা হয়। দুইয়ের চোদ্দো H two S O four ব্যবহার করলে জলের অণুর আয়নিত করে। দ্রবণে এইচ প্লাস ওএইচ এবং S O four minus two উপস্থিত থাকে। উপস্থিত S O four two minus জলে তড়িৎ বিশ্লেষণকে কিছুটা পরিমাণ ব্যাঘাত ঘটায়। ধাতবমূলক যে শনাক্তকরণ করতে এইচ টু এস গ্যাস ব্যবহার করা হয়। চিলি সলপিটার রাসায়নিক সংকেত হবে N A N O three. তরলীকৃত একশো পার্সেন্ট তোমার ওলিয়ামকে সালফান বলা হয়। সিএনজি এর মূল উপাদান হচ্ছে মিথেন। কার্বাইড বাতিতে অ্যাসিটিলিন গ্যাস ব্যবহৃত হয়। C H three C H two C H O আইপিএসের নাম হবে প্রোপানাল। এরপরে তিনের চারের যে প্রশ্নটি রয়েছে টি দেওয়া আছে, সেটাকে আমরা সেকেন্ডে করব এবং একটি ইলেকট্রনের চার্জ যেটা দেওয়া আমরা জানি। তারপর যে six into ten to the power twenty সংখ্যক ইলেকট্রনের চার্জ কত হবে, তাহলে এখানে কিন্তু একটি ইলেকট্রনের চার্জ যে গুণিত যে সংখ্যাটা দেওয়া আছে সেটা গুণ করে দিতে হবে। এরপর তড়িৎ প্রবাহের যে মাত্রাটা কী হবে, কি কিউ সমান IT, তাহলে আই সমান কী হবে কিউ বাই টি করলে কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে, ঠিক আছে। এরপরের যে ম্যাথামেটিক্যাল প্রবলেমটি রয়েছে চারের দুই, চারের দুইয়ের গ্যাসীয় যৌগটির আণবিক গুরুত্ব আমরা বের করব। তাহলে এম সমান টু ডি জানি, তাহলে এখানে দুই গুণিত বাইশ হয়ে যাবে চব্বিশ। তাহলে প্রশ্ন অনুসারে ধাতব কার্বনেটের ভর দুশো গ্রাম, তাহলে উৎপন্ন ধাতব অক্সাইডের ভর কত হবে একশো বারো, তাহলে উৎপন্ন গ্যাসীয় যৌগের ভর কত হবে দুশো থেকে বিয়োগ করে দেবো, তাই না? তাহলে অষ্টআশি গ্রাম। তাহলে যৌগটি চুয়াল্লিশ গ্রাম সমান এক মোল হচ্ছে, যৌগটির যে অষ্টআশি গ্রাম সমান কত হবে দুই মোল, তাহলে বিক্রিয়াটিতে দুই মোল গ্যাসীয় যৌগ উৎপন্ন হবে। এরপর অথবা যে প্রশ্নটি রয়েছে যে বিক্রিয়ার সমিত সমীকরণটা দেবে, সেই অনুযায়ী আশি গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডকে প্রশমিত করতে H two S O four কতটা প্রয়োজন আটানব্বই গ্রাম, তাহলে চার গ্রাম এনএওএইচকে প্রশমিত করতে H two S O four কতটা প্রয়োজন চার দশমিক নয় গ্রাম, ঠিক আছে। তো এইভাবে সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমরা করেছি। অবশ্যই না যে তোমরা পরবর্তী ভিডিওটি দেখবে এবং ভালো লাগলে এই ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবে। বন্ধুরা, তোমাদের সাপোর্ট যদি থাকে তাহলে দ্রুততার সাথে কিন্তু আমরা কমপ্লিটলি ভিডিও দিয়ে তোমাদের ABTA test paper এবং পর্ষদের টেস্ট পেপার কমপ্লিট করিয়ে দেব। যদি কেউ পিডিএফ নেব বলো তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও। Okay, thank you.